Hare Krishna. Radha Kundu Shyamkundu Giri Govardhan channel থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আপনারা সব ভালো আছেন, সুস্থ আছেন, তাহলে অপরকেও সুস্থ রাখার চেষ্টা করবেন, ভালো থাকবেন। আজকের বিশেষ কথা হচ্ছে আপনাদের সম্মুখে আমি তুলে ধরবো, সাধু ব্যক্তি বা মহারাজরা কেন কৃষ্ণ ভক্ত হলেও অন্যের হাতে সেবা পায় না। এই আমার বিশেষ প্রশ্ন বা বিশেষ আজকের আলোচনা। তাহলে মা, আমি বলতে চাই যে এটাই সংশয়। অনেকেই বলে যে সত্যি আমি তো কৃষ্ণ ভক্ত, তাহলে আমার হাতে মহারাজ যে সেবা পেলেন না, সেবা নিলেন না, এটা একটা সংশয় মায়েদের, তাই না? তাহলে শোনেন মা, আমাদের যে মহারাজ বা সাধু ব্যক্তি তারা কি করেন? তারা হচ্ছে ব্রহ্ম মুহূর্তে উঠে উঠে কি করে? ভগবানের আরাধনা করে, মঙ্গল আরতি করে। তারপরে কি করে? তারপরে ভগবানের স্নান আহ্নিক করে ভগবানকে সেবা প্রদান করে। সেই প্রসাদ আমার প্রভুজি, আমার গুরুদেব বা বৈষ্ণব বিন্দু বা মহারাজরা সেবা করেন। তাহলে বুঝেছেন, তারা সাত্ত্বিক আহার সেবা করে, নিজেকে ভগবানের সাথে যুক্ত করার চেষ্টা করে। আর আমরা কি করি? আমরা তো কৃষ্ণ ভক্ত বলি। মা, আমি যা নিজেই বলছি, আমি গলায় মালা পরেছি, তিলক নিয়েছি, আমি নিজে কত বড় একজন ভক্ত মনে হচ্ছে না আপনাদের কাছে? মা গো, ভক্ত হওয়া অত সোজা নয়। তাহলে সাধু, সে সাধু কথাটার মানে হচ্ছে কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ছটিকে তারা একেবারে বিসর্জন দিয়ে মুক্ত হস্তে কৃষ্ণ নাম করতে পারে মাগো, তাকেই বলে সাধু। আমরা আমরা হচ্ছে পঞ্চভূতের দেহ, আমাদের দেহ হচ্ছে ক্ষিতি, অপ, মরুদ, বম, তেজ, এই যে পাঁচটি ভূত আমাদের মধ্যে বিরাজ করে, আমরা এটাকে এখনো কাটিয়ে উঠতে পারিনি। তাহলে কি হবে? আমাদের হাতে সেবা কেন পায় না? তাহলে আমাদের প্রভুজিরা ভগবানকে সাত্ত্বিক আহার, নিজেরা ভগবানকে সেবা দিয়ে তারপরে নিজেরাই যেটুকু প্রসাদ পায় গো মা, সেটা সেবা করে। তারপরে কি করে জানেন তো? আমরা যে মালা, এই যে মালা আমার গলায় আছে না, জপের মালা, এটা আমরা কতক্ষণ করতে পারি, কতটা করতে পারি? ষোলো মালায় হয় পঁচিশ হাজার, তাই তো? তাহলে আমরা সেখানে চার মালা করতে পারি, কেউ আট মালা করতে পারি, কেউ ষোলো মালা করতে পারি। এই আমাদের শেষ, ক্ষান্ত। ষোলো মালা আমরা সংসার করেই আমাদের শেষ। আর আমাদের প্রভুজিরা, আমার গুরুদেবের কথা বলছি, বাবা দিনে মনে হয় এক লক্ষ দুই লক্ষ মালা জপ করে ফেলে। তাহলে বুঝেছেন? তাহলে সেই ভগবানের সেই এত প্রতিনিধি, আমার গুরুদেব তো ভগবানের সবার গুরুদেব, সবার কাছে প্রতিনিধি, গুরুদেব ভগবানের প্রতিনিধি। তাহলে সেই আমাদের গোবিন্দের ভগবানের ভক্ত যারা, আমাদের এই যে আমার গুরুদেব যেমন এই চাতুর্মাস ব্রত উদযাপন করছে, আমার গুরুদেবরা চেনাই যাবে না, এতটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আবদ্ধ থাকে, তারা দেশ বিদেশ ঘুরে বেড়ায়। আমরা তা আমি তো তার শিষ্য হয়ে আমি নিজেকে কৃতার্থ মনে করি যে আমার গুরুদেব লন্ডন, আমেরিকা সব জায়গায় ঘুরে বেড়ায়, তার আমি সান্নিধ্য পেয়েছি। এবার সেই গুরুদেবের কৃপা কৃপায় আমি একটু হলেও ভজনের রাস্তায় আসতে পেরেছি। সবাই কিন্তু তাই। তাহলে আমরা গুরু মহারাজের হাতে কেন সেবা পাই না? তাহলে আমাদের গুরু মহারাজ অন্তত এক লক্ষ মালা জপ করে। আবার কি করছে? গীতা, ভাগবত, নানান শাস্ত্র তাদের হচ্ছে হৃদয় অঙ্গন, একেবারে মুখে না ঠোঁটে লেগে থাকে, ঠোঁটস্থ। তারা সর্বদাই সাত্ত্বিক সেবা করছে, সাত্ত্বিক গ্রন্থ, ভগবানের মুখস্থিত বাণী তারা সর্বদাই হৃদয় অঙ্কন করছে। এবং তারা কি করছে?
দিবারাত্রি দিবারাত্রি হাতে তালি দিয়ে হরিনাম করছে, তারা হচ্ছে শুদ্ধ। আর আমরা গৃহে থেকে নানান অপকর্ম করছি, অজান্তে পাপ করছি, অজান্তে আমরা কিন্তু নিজেকে পাপের মধ্যে জড়াচ্ছি। তাহলে যারা একবার মহারাজ হয়ে যায়, মহাবৈষ্ণব হয়ে যায়, তারা কি আর এই দুরাচারী আমাদের মতো দুরাচারী হাতে সেবা পায়? পায় না। তাহলে কি হবে? যদি একবার সেবা নেয়, তাহলে যত পুণ্যি ছিল গো মা, সবই তো চলে যাবে। তাহলে তারা চায় যে কারো হাতে কেন সেবা পাবো? যদি ভগবানের প্রসাদ হয়, অবশ্যই আমি বলছি, অবশ্যই ভগবানকে নিবেদিত কৃষ্ণ অনুরাগী মায়েরা দীক্ষা শিক্ষা গ্রহণ করেছেন, তাদের হাতে অবশ্যই অবশ্যই বলছি, নিরামিষ আহার যারা করেন মায়েদের বলছি, তাদের হাতে অবশ্যই প্রভুরা সেবা পাবেন। আর কখনো এটা অধর্ম কথা না, ধর্মেরই কথা। তারা অবশ্যই মালা জপ করছেন, যারা মায়েদের কথা বলছি, যে মায়েরা মালা জপ করেন, নিত্য গীতা পাঠ করছেন, নিত্য ভগবানকে সেবা লাগাচ্ছেন, মালা জপ অবশ্যই করতে হবে। আর নিজেকে সাত্ত্বিক রাখতে হবে, সবার কাছে সব কিছুতে সম ভাবাপন্ন হতে হবে। অবশ্যই মহারাজজিরা আপনাদের হাতে সেবা পাবে, আর আপনারা কখনো কষ্ট পাবেন না। নিজেকে আগে প্রস্তুত করেন, কৃষ্ণ ভক্ত বলে নিজেকে আগে ইজহার করেন, তারপরে তো আপনারা এই যে যে কথাগুলো অনেকেই বলে, সংসার করে করছি আমরা বড় ধর্ম করছি, এটা একদম মিথ্যে কথা। সংসারের থেকে আমরা নিজেরা কত মিথ্যা কথা বলছি, আর গুরুজিরা তিনি একটাও মিথ্যে কথা বলে না। যদি কথা বলে কৃষ্ণ কথা বলে, আন কথা বলে না, লোকের নামে দুরাচারী কথাও বলে না, একদম লোকের নামে মিথ্যে ভাষণও তারা দেয় না, নিন্দা তো কখনো করে না। তারা হচ্ছে ভগবানের একেবারে কাছের লোক গো মা। তাই তারা কখনো এই যে যাদের যাদের বলছি তারা হচ্ছে অবশ্যই সাধু এবং মহারাজ। এরা কেন আমাদের মতো মানুষের হাতে সেবা পাবে মা? তাই নিজেকে আগে প্রস্তুত করেন ভক্তরূপে, তারপরে এই কথাগুলো বলবেন। আর অবশ্যই আপনারা সবাই ভালো ভক্ত হওয়ার চেষ্টা করছেন। আর আমরা সঠিক যদি ভক্তি মার্গে আসতে চাই, অবশ্যই আমাদের কি করতে হবে? আমাদের অবশ্যই আমাদের মঠের সাথে যুক্ত থাকতে হবে। নামহট্ট নামহট্ট বইটি আপনাদের পড়তে হবে। ভক্ত হওয়ার যোগ্যতা সেখানে লেখা আছে, কি করে ভক্ত হতে হয়। আর তারপরে আপনাদের যত কথা আছে নামহট্ট থেকে আপনারা পেয়ে যাবেন। তাই আজকের মতো এখানেই আমি বিশ্রাম রাখছি আমার এই কথা গুণগান। প্রিয় ভক্তবিন্দু, আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ যে আপনারা তো আমার ভিডিও দেখছেন, আমার পাশে থেকেছেন, আমি বলছি আমাকে আপনারা উৎসাহিত করার জন্য একটু সাবস্ক্রাইব করলে আমি অনেক উৎসাহিত হব এবং ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। তাই আপনাদের কাছে এই আমার অনুরোধ। তাহলে আমার ভিডিওখানি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।